শান্তির পরিবার, এটা ইবাদত। আর আমরা আধুনিক সভ্যতার মাধ্যমে এই পরিবার হারিয়ে ফেলছি দুই দিক থেকে। নারীরা নারী অধিকার, অধিকার সচেতনতা, ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ ইত্যাদির নামে স্বামীর আনুগত্যটাকে অপরাধ মনে করে আমরা সবাই। আমার মেয়ে এয়ার হোস্টেসের চাকরি করে, আমার মেয়ে 5 স্টার হোটেলে ওয়েট্রেসের চাকরি করে, বিরাট অনেক টাকা বেতন, গর্ব না? কি করে? বেটাদের খেদমত করে, পর পুরুষদের রান্না করে খাবার দেয়। যতবার বলে ইয়েস স্যার বলে, প্লেনে উঠে দেখেন যত বাজে কথা বলেন ইয়েস স্যার, কি মুখে কথা বলে সার্ভ করে, এটা আপনার গৌরব। আর আপনার মেয়ে স্বামীর রান্না করে দেবে, এটা নাকি অপমান। আধুনিক সভ্যতা কিন্তু এটাই শেখাচ্ছে। তুমি পরের সেবা করো, তুমি বসের সেক্রেটারি হও, বসকে ইয়েস স্যার করো, যত পারো সেবা করো, এটা নাকি তোমার সম্মান। আর তোমার স্বামীর সেবা করবে, এটা তোমার অপমান। এই অসভ্য বর্বরতার সভ্যতাই একদিকে নারীরা যেমন অধিকারের নামে দায়িত্ব সম্পর্কে অচেতন হচ্ছেন, পুরুষেরাও সভ্যতার নামে অসভ্য হয়ে স্ত্রীদের সাথে দাম্পত্য জীবনে কলহ তৈরি করছেন, সবর করছেন না, ত্যাগের মানসিকতা হারিয়ে যাচ্ছে। মুত্তাকিদের যে বড় বিষয়, একটা সুন্দর পারিবারিক জীবন, এটা আমরা পাচ্ছি না। আর আমরা চাই যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মতোই একটা পারিবারিক জীবন অর্জন, প্রত্যেকের চেতনা থাকবে। এজন্য সন্তানদেরকে সেভাবে লালন করতে হবে, তাদেরকে সেইভাবে শিক্ষা দিতে হবে। আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই রকমই হয়, এদিকে লক্ষ্য রেখে সেই রকম শিক্ষা তাদের দিতে হবে।